বরিশালের মুলাদী থানা এলাকায় গত ৬ ডিসেম্বর শুক্রবার ৯টার দিকে সাফের খানের ছেলে স্বপন খান, মিজান চৌকিদার ও শহীদ চৌকিদার ঘরের ভিতরে বসে মাদক সেবন করছিলেন। এ সময় সুজন খানের ছেলে আবু হাসান মাদক সেবীদের বাধা দেওয়ায় স্বপন খান, মিজান চৌকিদার আবু হাসানের উপর ক্ষিপ্ত হলে বিতর্কের সৃষ্টি হয়। ওই সময় আবু হাসানকে ঘিরে ফেলে এবং হাতে থাকা চাইনিজ কুড়াল দিয়ে হত্যার উদ্দেশ্যে ছাত্রদল নেতা আবু হাসানকে মাথায় কোপ দিয়ে জখম করে।
T telecom decorator and event, Bhuiyarhat.
বেলুন গেছি রাত্রে চা খাইতে, পরে দোকান থেকে যে বাইরে গেছি মেইন রোডে উঠছি, পরে ওরা তিনজন আইসিয়া, ঠিক আছে, দাও স্টিলের যে পাইপ আর চাইনিজ কুড়াল, ঠিক আছে, এই দিচ্ছে এরকম, এই যে রেঞ্জ আছে না, রেঞ্জ এগুলো আমার পিটিনে শুরু করছে, ঠিক আছে। পরে কিছুক্ষণ পরে এলাকার লোকজনে আইসা, ঠিক আছে, আমার
আচ্ছা, এই ঘটনাটা কখন?
ঘটনাটা রাত 8:30টার পরে আনুমানিক।
আবু হাসানের ডাকচিৎকার শুনে তার মা হাসিনা বেগম ও এলাকাবাসী আবু হাসানকে উদ্ধার করে মুলাদী মেডিকেল হাসপাতালে ভর্তি করান। এ ব্যাপারে মুলাদী থানায় একটি অভিযোগ দায়ের করেন আবু হাসানের মা হাসিনা বেগম।
শহীদ শিকদার পিতা বাস্তু শিকদার, স্বপন খা পিতা হইছে সাপের খা, এরপর মিজান চকিদার পিতা শহীদ চকিদার।
থানায় অভিযোগ হয়েছে?
আবু হাসান ও হাসিনা বেগম সাংবাদিকদের জানায়, তারা থানায় অভিযোগ করার পরেও এখনও কোনো আইনের সহযোগিতা পাননি। এ ঘটনায় তারা জীবনের নিরাপত্তা চেয়ে সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবিও জানিয়েছেন। অভিযোগের বিষয়ে কথা বলতে অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তাদের খুঁজে পাওয়া যায়নি। এ ব্যাপারে মুলাদী থানার অফিসার ইনচার্জের সাথে কথা বলতে তার মুঠোফোনে কল করলে ফোনটি রিসিভ করেননি।
থানায় অভিযোগ হয়েছে, এরা বলতেছে মামলা নিমু, পরে ওসি স্যারে কয় আমি ছুটিতে আছি, দুদিন পরে এসে মামলা মেরম তারা আমাকে এখন ঘুরাইতে আছে।
Messrs Ahad Motors and Servicing Centre, Bhuiyarhat, Charfasson, Bhola.